আমি যেভাবে সরিষা ইলিশটা রান্না করি সেটাই আপনাদের দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আমাদের বাসা থেকে আসার পর থেকেই শুরু করেছি রাতে সন্ধ্যাবেলা থেকে। ছাবের আব্বু ঘুট করেই সন্ধ্যাবেলা বাসায় আসছে। যখন আমাদের বাসা থেকে আমি আসবো, রওনা দিব, সেখন ছাবের আব্বু ফোন দিয়ে বলে ছাবের আব্বু বলে আসবে। তারপরে চলে আসলাম। আসার পরে যে ছাবের আব্বু সন্ধ্যাবেলা আসছে, ছেলে তো তার বাবাকে পেয়ে মহা খুশি। ছেলে তার বাবার সঙ্গে গল্প করতেছে, তার বাবা ছেলের সঙ্গে গল্প করতেছে। যেহেতু হুটহাট করে বাসে চলে আসছে, আমি তো আমাদের বাসা থেকে যে তরকারি নিয়ে আসছিলাম ওটা দিয়ে আমাদের ছেলে মেয়ের খাওয়া হয়ে যেত। ওই তরকারি আর এই যে একটা ইলিশ মাছ ফ্রাই করে নিব, এই দিয়ে ছাবের আব্বুকে রাতে খাবার খেতে দিব। ইলিশ মাছ ভাজি আর আমাদের বাসা থেকে যে তরকারি নিয়ে আসি ওটা দিয়েই ছাবের আব্বুকে খেতে দিব। মাছটা কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখছিলাম, তারপর যে মাছটা ভেজে নিলাম। ইলিশ মাছ, সরিষা ইলিশ রান্না করব, এটা পরের দিনের ভিডিও, পরের দিন দুপুরের ভিডিও। এটা দুপুরে আমি সরিষা ইলিশ রান্না করব। মাছটা কুটে নিয়েছি আর সরিষা বাটা, পেঁয়াজ বাটা, 2-3 কোয়া রসুন, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, এগুলো দিয়ে আগে কষিয়ে নিলাম। এগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা প্রথমে কষিয়ে নেওয়ার পরে তারপরে যে গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া সামান্য আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে এখন সরিষা ইলিশের এই মশলাটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এই মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, এই পানি বলক উঠে গেলে তারপরেই হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিব। যেহেতু সরিষা ইলিশ রান্না করতেছি, তরকারিতে কিন্তু বলক উঠে গিয়েছে। তারপরে যে ইলিশ মাছগুলো ছেড়ে দিলাম, একে একে সবগুলো ইলিশ মাছই ছেড়ে দিলাম। তারপরে এই যে মাছগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ইলিশ মাছটা কিন্তু রান্না করে নিব। আর সরিষা ইলিশ কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করতেছি ওটাই আপনাদের দেখাচ্ছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য, কাঁচামরিচ দিয়ে নিয়েছে। এখন ইলিশ মাছটা কিন্তু রান্না করে নিব, সরিষা ইলিশ। আর সরিষা ইলিশ রান্না আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরিষা ইলিশটা রান্না করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু সামান্য ঝোল রাখতেছি, কারণ ছাবের আব্বুকে আবার দিয়ে দিব সেই জন্য। আর আরেক পাশে কিন্তু আমি পিঁপে দিয়ে ডাউল দিয়ে রান্না করেছি, এ রান্নাটাও হয়ে গিয়েছে। সরিষা ইলিশে একটু সামান্য ঝোল রাখার কারণ ছাবের আব্বুকে দিয়ে দিব তরকারিটা। ছাবের আব্বু আজকেই চলে যাবে, কালকে আসছে সন্ধ্যাবেলা, আজকেই চলে যাবে সন্ধ্যার আগে, সেই জন্য আমি একটু সামান্য ঝোল রাখছি সরিষা ইলিশে। আপনারা যদি সরিষা ইলিশের ঝোল না খেতে চান আপনারা ঝোল একটু কমিয়ে নেবেন। ছাবের আব্বু দুপুরে খাওয়া দাওয়া করে যে সন্ধ্যার আগে বের হয়ে যাবে, এই যে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আর ছেলে মেয়ে, আমার মেয়ে প্রতিবারই মন খারাপ করবে, তার বাবা যখনই চলে যাবে যে আমার মেয়ে কান্না করতেছে, তার বাবাকে যেতে দিতে চাচ্ছে না। কিন্তু বাবা অনেক মানে অনেক রকম কথা বলিয়ে এই যে ভুলায় ভালায় তারপর রেখে যাচ্ছিল। কিন্তু ছেলে কান্নাকাটি করে না, কিন্তু আজকে না প্রচুর কান্না করেছিল, এই যে লাফালাফি করে কান্না করতেছিল একদম। ওর বাবা চলে যাওয়ার পরেও অনেক কান্না করছে, তার নাকি ভালো লাগতেছে না তার বাবা চলে যাচ্ছে জন্য, চলে গিয়েছে সেই জন্য এই যে কান্নাকাটি করতেছে।